Hello friends, welcome back to my YouTube channel. দর্শক বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি আলমডাঙ্গার সে বিখ্যাত পুরাতন বাইক হাটে। দর্শক বন্ধুরা, এই হাটটি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলা অবস্থিত। আলমডাঙ্গা বাস টার্মিনালে আসলে আপনারা এই হাটটি পেয়ে যাবেন। প্রতি শুক্রবার সপ্তাহে একদিন এই হাটটি বসে। আজকে এই হাটটি পুরাতন বাইকগুলো দাম দর কীরকম যাচ্ছে সেই বিষয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো। তার আগে কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে প্রথম আমাদের এই Sakun tv চ্যানেলে ভিডিও দেখছেন, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. তো দর্শক বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে আজকে মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া ভালো আছি।
এই যে খুবই সুন্দর বাইক দেখতে পাচ্ছি, এটা কি বাইক ভাই?
TVS Metro Plus.
TVS Metro Plus 110 CC.
জি G, on test.
এটা কি on test? On test bike, blue colour একটা বাইক দেখতে পাচ্ছেন। যারা টিভিএস লাভার আছেন তারা নিতে পারবেন। এটা কত মডেলের বাইক ভাই?
এটা হচ্ছে 20-এর মডেল, এই 22-এর মডেল।
22-এর মডেল। দর্শক বন্ধুরা, 22-এর মডেল, খুবই সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক দেখতে পাচ্ছেন। এটা দাম দিয়েছেন কত?
এটার দাম দিচ্ছি, চাওয়া দাম দিচ্ছি 60,000 টাকা, কম আছে।
চা দাম 60,000, নিলে কম আছে।
জি কম আছে।
দর্শক বন্ধুরা, নিলে আর কম করে নিতে পারবেন। এই পাশে আমার বাইরে আরো একটা বাইক দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। এটা প্লাটিনা, তাই না ভাই?
প্লাটিনা 120।
প্লাটিনা তেলের সাশ্রয় বাইক,
জি 60 কিলো।
60 কিলো যাবে।
জি 60 কিলো।
দর্শক বন্ধুরা, 60 কিলো পেয়ে যাবেন 125 সিসির বাইক প্লাটিনা, খুবই সুন্দর একটা বাইক, অন টেস্ট বাইক, তাই না ভাই?
জি
আচ্ছা, এটা দাম দিয়েছেন কত?
এটার দাম দিচ্ছি 45,000 টাকা।
দর্শক বন্ধুরা, 45,000 টাকা দাম দিয়েছে। দামাদামির সুযোগ আছে?
অবশ্যই আছে।
আচ্ছা দর্শক বন্ধু, দামাদামির সুযোগ আছে, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। এবার আমার ভাইয়ের আরেকটা বাইক দেখতে পাচ্ছি, বাজাজ সিটি 100, ঝিনাইদহ নাম্বার করা, 18 মডেল।
জি জি 18।
দর্শক বন্ধুরা, 18 মডেল, ঝিনাইদহ নাম্বার করা, খুবই সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছেন। যারা এই ধরনের তেলের সাশ্রয় বাইকগুলো নিতে চান, এটা তো খুবই কম তেল খায়, তাই না?
জি একদম কম দাম তেল খাবে।
এটা কত যাবে লিটারে?
এটার দাম দিচ্ছি আমরা 60, ও মাইলেজ 60 কিলো যাবে।
মাইলেজ কিরকম যায় এটা? 60 কিলো যাবে। এটা দাম দিয়েছেন কত?
60 60,000।
60,000। আচ্ছা দর্শক বন্ধু, ঝিনাইদহ নাম্বার করা, আপনারা যারা ঝিনাইদহ দেখে আমাদের ভিডিও দেখেন, 55 হলে দিয়ে দেবেন।
55 হলে বিক্রি, 55 হলে বিক্রি।
আচ্ছা, 55 হলে দিয়ে দেবে। খুবই সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছেন, 60,000 টাকা দাম দিয়েছে, অলরেডি 5,000 টাকা কমে দিয়েছে। এই পাশে আমার বাইরে আরও একটা বাইক দেখতে পাচ্ছি, ইয়ামা এফজেড। কত এটা?
ভার্সন 2
ইয়ামা এফজেড ভার্সন 2, খুবই সুন্দর একটা বাইক, ঝিনাইদহ নাম্বার করা। এটা 20-এর মডেল, খুবই সুন্দর একটা বাইক। এটা জেনেন কত কিলো চড়া আছে ভাই?
জেনুইন হচ্ছে
সুন্দর আপনার দেখেন, এই যে আমার ভাই দেখে দিয়েছে জেনেন কত কিলো চড়া,
13,000।
13,000।
13,000।
সুন্দর 13,000 সামথিং চড়া, খুবই সুন্দর একটা বাইক। এটা ডাবল ডিস্কের বাইক, তাই না ভাই?
জি ডবল ডিস্ক।
ডাবল ডিস্কের বাইক। এটা দাম দিয়েছেন কত?
মাত্র 1,70,000 টাকা।
1,70,000।
জি 1,70,000।
দর্শক বন্ধুরা, 1,70,000 টাকা হলে আপনারা ইয়ামাহা এফজেড ভার্সন 2 এই বাইকটা পেয়ে যাবেন। এই টায়ারগুলো দেখেন, একদম অরিজিনাল টায়ার, তাই না ভাই?
জি
অরিজিনাল, একদম অরিজিনাল টায়ার দেখেন, ডাবল ডিস্কের, খুব সুন্দর একটা বাইক।
হ্যালো,
এই পাশে আমার ভাইয়ের আরও একটা বাইক দেখতে পাচ্ছেন, হিরো এইচএফ ডিলাক্স, খুবই সুন্দর একটা বাইক। যারা এই ধরনের বাইকগুলো নিতে চান নিতে পারবেন। এটা one test bike.
আর এই যে স্যার আমার 5
Hero SF deluxe কত সিসি এটা?
জি 100।
এটা কত সিসি? 100 সিসি।
জি 100।
দশ 15 100 সিসির বাইক। যারা হিরো এইচএফ ডিলাক্স বাইকগুলো নিতে চান আমার ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ওয়ান টেস্ট বাইক হিসাবে এটা দাম দিয়েছেন কত?
এটার দাম দিচ্ছি আমরা 58,000 টাকা। ছাড় আছে মাত্র 58।
মাত্র 58,000। তারপরেও ছাড় আছে। দর্শক বন্ধুরা, চ্যানেলে পরিচয় দিয়ে আসলেও যতটুকু পারে ভাই আমার ডিসকাউন্ট করে দেবেন, তাই তো?
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, অবশ্যই আপনারা Sakun tv চ্যানেলে পরিচয় দিয়ে আসবেন, সেক্ষেত্রে যতটুকু পারে আমার ভাই ডিসকাউন্ট করে দেবে। এটা 14,000 কিলো চড়া, তাই না?
জি 14,000।
14,000 কিলো চড়া আছে, খুব সুন্দর একটা বাইক। এই পাশে আমার ভাইয়ের আরও একটা টিভিএস মেট্রো প্লাস দেখতে পাচ্ছি, 110 CC special edition one test bike, TVS Metro Plus. এটা জেনুইন কত কিলো চড়া আছে ভাই?
8,000।
8,552 কিলো চড়া আছে জেনুইন, খুব সুন্দর একটা বাইক। আচ্ছা, এটা সিঙ্গেল ডিস্কের বাইক, তাই তো ভাই?
জি সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা, এটা মাইলেজ কীরকম দেয়?
মাইলেজ 65-70 যাবে।
65-70 দেবে। খুবই সুন্দর একটা বাইক, 65-70 মাইলেজ পেয়ে যাবেন। এটার দাম দিয়েছেন কত?
75,000 টাকা।
75,000। দর্শক বন্ধুরা, মাত্র 75,000 টাকা হলে TVS metro plus বাইকটা পেয়ে যাবেন।
metro plus পেয়ে যাবে।
এই পাশে আমার ভাইয়ের আরও একটা বাইক দেখতে পাচ্ছি, অ্যাপাচে RTR 150 CC, এটা 2B, তাই না?
জি
অ্যাপাচে RTR 150 CC 2B bike, Jhenaidah number করা, 18 মডেল, তাই তো ভাই?
জি।
18 মডেল, খুব সুন্দর একটা বাইক। আচ্ছা, এটার দাম দিয়েছেন কত?
এটার দাম দিচ্ছি আমরা 80,000 টাকা। ছাড় আছে
80,000 টাকা দাম দিয়েছেন মাত্র।
মাত্র।
18 মডেল, মাত্র 80,000 টাকা দাম দিয়েছে। আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা বাইক।
জি
মানে কন্ডিশন কীরকম আছে বাইকটার?
অনেক সুন্দর আছে, একদম ফ্রেশ গাড়ি তো ভাইয়া, এক হাতের গাড়ি ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক হাতের গাড়ি, মাত্র 80,000 টাকা দাম দিয়েছে। এই পাশে আমার ভাইয়ের আরও একটা বাইক দেখতে পাচ্ছি, এটা টিভিএস মেট্রো প্লাস 110 সিসি। টিভিএস গাড়ি তো তাহলে অনেক কটা আছে আপনাদের কাছে, তাই না?
জি অনেক কয়টা আছে।
তো বন্ধুরা, এই যে এই পাশে আরও একটা ব্লু কালারের অন টেস্ট বাইক পেয়ে গেছে, টিভিএস মেট্রো প্লাস, খুবই সুন্দর। এটার দাম দিচ্ছেন কত?
55,000।
এটা 55,000। দর্শক বন্ধুরা, 55,000 টাকা হলে বাইকটা নিতে পারবেন, খুব সুন্দর একটা বাইক। আর একটু কম হবে এটা?
না এটা কম করা যায় না, একদম মানে টাকা বদল করা, পুরো টাকা বদল, একদম সীমিত।
লাস্ট বলে দিয়েছেন তাই, মানে একদম সীমিত লাভে দিচ্ছেন এটি। আচ্ছা দর্শক বন্ধুরা, একদম অল্প টাকার মধ্যে বাইকটা অল্প লাভের মধ্যে দিচ্ছে, মাত্র 55,000 টাকা। দামাদামি সুযোগ নেই, যারা নিতে চান অবশ্যই আমার ভাইয়ের নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। ভিডিও শেষে আমার ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। দর্শক বন্ধুরা, এইদিকে দেখেন অল্প বাজেটের মধ্যে যারা বাইক নিতে চান তারা এই বাইকগুলো নিতে পারবেন। এটা কি বাইক ভাই? ভাইজান?
এটা না
হ্যাঁ, সব নামই দেখা যাচ্ছে।
হিরো এই কি বলছে HS SS নাকি?
Hero Honda,
হ্যাঁ, হিরো হোন্ডা স্প্লেন্ডার।
Hero Honda আগের মডেল তাই না?
হ্যাঁ, আগের মডেল।
আচ্ছা, হিরো হোন্ডা ফার্স্ট মডেল, খুব সুন্দর একটা বাইক, মেহেরপুরের নাম্বার করা। আচ্ছা ভাইজান, অল্প বাজেট হিসাবে এটা দাম দিচ্ছেন কত?
এটা দাম দিচ্ছি 30,000 টাকা ভাই।
মাত্র 30,000। দর্শক বন্ধুরা, মাত্র 30,000 টাকা হলে বাইকটা নিতে পারবেন। যারা কম টাকার মধ্যে বাইক নিতে চান।
ছাড় আছে ভাই, ছাড় আছে, এটি একদম ছাড় করে দেবো, আরও ছাড় করবো।
ছাড় আছে? আরো ছাড় দেবেন? আচ্ছা, আর কত ছাড় দেবেন বলেন তো?
5,000 টাকা ছাড় ভাই, 5,000।
5,000, মাত্র 25,000 টাকা দেবেন।
জি, মাত্র 25,000 টাকা।
দর্শক বন্ধুরা, 30,000 টাকা দাম বলেছে, এখন মাত্র 25,000 টাকায় বাইকটা দিয়ে দেবে। দর্শক বন্ধুরা, এই পাশে আরও একটা বাইক দেখতে পাচ্ছি, কুষ্টিয়ার নাম্বার করা। এগুলো ফুল টাকার কাগজ তাই না ভাই? কুষ্টিয়ার নাম্বার করা, ফুল টাকার কাগজ, খুব সুন্দর। এটা ফ্রিডম প্রিমা 125 সিসি বাইক। এটা 125 সিসি।
জি ভাই, 125 সিসি।
দর্শক বন্ধুরা, 125 সিসির বাইক। যারা অল্প বাজেটের মধ্যে এই জন্য পুরাতন বাইকগুলো নিতে চান, আমার ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখেন বন্ধুরা, এই পাশ থেকে আমি আপনাদেরকে দেখাই একটু, খুবই সুন্দর পুরাতন বাইক হিসাবে। আচ্ছা, একদম পুরাতন হিসাবে কন্ডিশন কীরকম আছে? ইঞ্জিন কন্ডিশন
অনেক সুন্দর আছে ভাই, ইঞ্জিনে আজ পর্যন্ত হাত দেওয়া নেই ইঞ্জিনে।
যে কিনে নেবে তার আবার হাত দেওয়া লাগবে না তো?
জি না, জি না, অবশ্যই চালাতে পারবে।
হ্যাঁ, নিয়ে চালাতে পারবে তো? তেল ভরবা চালাবে?
জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, শুধু তেল ভরবে না চালাবেন। খুব সুন্দর একটা বাইক। আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত?
23,000 টাকা।
23,000।
23,000।
23,000 টাকা ভেজাল হয়ে যান, 20,000 টাকা দেওয়া যাবে না?
আপনার চ্যানেলের কথা বললে দিয়ে দিতে পারবো।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমার চ্যানেলের পরিচয় দিলে 23,000 টাকা দাম দিয়েছে, মাত্র 20,000 টাকা আপনারা এই বাইকটা নিতে পারবেন। খুব সুন্দর বাইক। এরকম অল্প টাকার বাইকটা আজকে হাটে খুব কম, তাই না?
জি জি,
মাত্র 20,000 টাকা হলে এই বিগ সাইজের বাইকটা আপনারা নিতে পারবেন। দেখেন বন্ধুরা। আচ্ছা ভাইজান, অনেকগুলো বাইকই আপনারা দেখালেন, এই বাইকগুলো যারা আপনার হাট থেকে এসে নিতে চায় কীভাবে নিতে পারবে?
নাম্বার দিয়ে দেবো। আর আপনার চ্যানেল দেখে যে আসবে স্যার আছে অনেক।
স্যার আছে?
জি,
আচ্ছা, চ্যানেলের পরিচয় দিলে আপনার কাছে এসে নিতে পারবে। সেক্ষেত্রে আপনার নাম্বারটা দিয়ে দেন যারা যোগাযোগ করতে চায়।
017 1236 9408,
যে নাম্বারটা আরেকবার বলেন,
1236 9408।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা, কিছু তথ্য দিয়ে আমাদের চ্যানেলে সহায়তা করলেন, এই জন্য চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Hello sir.
ভালো থাকবেন ভাই।